কপালের লিখন না যায় খন্ডানো। ডিউটি শেষ করছি, বাসায় যাব। এখন এই রাস্তার উপর একসাথে সামনের চাকাটা বাস্ট হয়ে গেছে, এখন সামনের চাকা লাগাইছে, পিছনের চাকা সেটাও দেখতেছে বাস্ট হয়ে গেছে। এখন খোলার জন্য খুবই চেষ্টা করতেছে কিন্তু পারতেছে না। একটু দেখতে থাকুন। চাকা খোলা হচ্ছে, নাট খোলা হচ্ছে, নাট খুলতেছে। পাকিস্তানি দুইজন চলে গেছে, মিস্ত্রি হলো ড্রাইভার, খুলতেছে নাট। এখন বাসায় যাব, সে না গাড়ির চাক্কা বাস্ট হয়ে গেছে। এখন এই গাড়ির চাক্কা খোলার জন্য আপ্যায়ন চেষ্টা করতেছে, পারতেছে না। কি করবো কর, রোদে গেছি পাগল হয়ে গরম হয়ে গেছে। এই যে গাড়ি চলিয়ে আইছে, এই গাড়িটা টায়ার দুইটা লাগাই দেবে। এই যে এটা ফাটছে, এটা ফাটিয়ে খান খান হয়ে গেছে। এটা ফাটছে সামনের চাক্কা, তো এখন পিছনের চাক্কা লাগানো হইতেছে। এটা নতুন লাগাইছে যে, এটা ফাটছে, এটা ফাট গিয়া মিল্টার মিল্টার সহ পুরো বাড়ি দিয়ে ফাটাইয়া বাইর করিয়ে ফেলাইছে গাড়ি। এখন এটা লাগাইয়ে সে এবার যাইতে হবে। এই হাই রোডের পাশে গাড়ি খোলা হয়েছে। যতই চেষ্টা করি, যদি আমার আল্লাহ আউগাইতে না দেয়, আউগানো সম্ভব? সম্ভব না। এই রাস্তার উপর গাড়ি নষ্ট হয়েছে, এখন গাড়ির চাক্কা পাংচার হয়েছে। গাড়ির চাক্কা ঠিক না করিয়ে তার বাসায় যাওয়া যাবে না। সেটা এনে তিনটা বাজুক আর চারটে বাজুক, এখন কিন্তু ওভার টাইমও দেবে না। আমার ডিউটি কিন্তু বারোটা বাজে শেষ হয়েছে, শেষ। এখন গাড়ি ঠিক করব, তারপরে বাসায় যাব। কোনো জায়গায় একটু দাঁড়াবো যে ছাওয়া দেখা, সেই রকম কোনো জায়গা নাই। এখন কি করার, বাস্তবটা তো মানিয়ে নিতে হবে। কোম্পানির গাড়ি আপনার কাজ করিয়ে যাওয়া লাগবে। ওই দেখেন হাই স্পিডের মেট্রো বুলেট ট্রেন আসতেছে, একটা আইছে, ওই যে একটা আসতেছে, আর একটা দিকটা আসবে এখনই, চলে গিয়ে আসছে, ওদিক দিয়ে একটা চলে গিয়ে আসছে। মেট্রো রেল খুব স্পিডে যায়। এখন ওদিকেটাও চলে আসছে, ওদিক থেকে যেটা আসতেছে সেইটা একটু দেখাবো আপনাদের, সঙ্গেই থাকুন। চলে আসছে প্রায়। প্রতি দুই মিনিট পর পর একটা ট্রেন আসবে, দুই মিনিটের অতিক্রম করা যাবে না। ওটাও চলে আসছে, যে একটা গেছে আর একটা আসতেছে, আইসে পড়ছে। গাড়ি কি গতিতে যাইতেছে, ওইখান থেকে তো সামনে গিয়ে মাটির নিচে ঢুকে গেছে এই ট্রেন লাইন। ওই যে চলে আসছে, ওই যে চলে আসছে বুলেট ট্রেন লাইন, ওই যাচ্ছে।